আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয়দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো আমলটি খুবই গুরুত্বপূর্ণ আপনি যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে এবং সওয়াব অর্জন হবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয়দর্শক আজকের আমলটি হলো সকালবেলা ফজরের নামাজের পর অর্থবহ চারটি কালেমার জিকির যার প্রতিদান প্রাপ্তিতে অতুলনীয় সকালের পুরো সময় ধরে ইবাদতের চেয়ে এই চারটি কালেমার জিকির ওজনে অনেক ভারী রসল সাল আলাই ভাষায় চার কালেমা সমৃদ্ধ এই জিকির সকালবেলার সর্বোত্তম জিকির হাদিসে বর্ণিত সেই সেরা জিকিরটি কি তাই এখন আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ প্রিয় দর্শক হাদিসের বর্ণনায় সুস্পষ্টভাবে ফুটে উঠেছে একটি ঘটনা সেটি হল ফজরের নামাজের পর লম্বা সময় নামাজের স্থানে বসেছিলেন উম্মুল মুমিনিন হজরত তালা আনহা প্রিয়নবী সাল্ল আলহ্লাম তার সঙ্গে কথা বললেন এবং সকালবেলার সর্বোত্তম জিকির সম্পর্কে তাকে জানালেন হাদিসটি তিনি এভাবে বর্ণনা করেন উম্মুল মু হজরত তালা আনহা বর্ণনা করেছেন রসুল্ল সাল আল্লাহাম একদিন ফজরের নামাজ শেষ করে তার কাছ থেকে বের হলেন যখন তিনি ফজরের নামাজ আদায় করলেন তখন তিনি নামাজের জায়গায় ছিলেন এরপর তিনি দোহার পরে অর্থাৎ সূর্য ওঠার বেশ কিছুক্ষণ সময় পর তখনও তিনি অর্থাৎ হজরত তাআলা আনহা তার নামাজের স্থানে বসেছিলেন প্রিয়নবী সাল্ল আলাহ বললেন আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় এখনো আছো তিনি বললেন হ্যাঁ তখন রাসুল্লসল্লাহ আলাহুস্লাম বললেন আমি তোমার কাছ থেকে যাওয়ার পর চারটে কালে মা তিনবার পড়েছি আজকে তুমি এ পর্যন্ত যা বলেছ তার সঙ্গে ওজন করলে এই চারটির ওজনেই বেশি হবে প্রিয় দর্শক আর সেই কালেমাগুলো হলি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দেওয়া হলো এবং প্রত্যেকদিন ফজরের নামাজের পর শুধু কয়েকবার এই চারটি কালেমা পড়বেন কেননা এই চারটি কালেমা ওজনে অনেক ভারী এবং এই চারটি কালেমার অনেক ফজিলত প্রিয়দর্শক এ কালেমাগুলোর অর্থ হল আল্লাহ পবিত্র আর প্রশংসাও তার এ পবিত্রতা ও প্রশংসা তার সৃষ্ট বস্তুর সমান তার নিজের সন্তুষ্ট সমান পবিত্রতা ও প্রশংসায় তিনি আর তার আরসের ওজনের সমান পবিত্রতা ও প্রশংসায় তিনি তার বাণীসমূহ লেখার কালির পরিমাণের সমান হাদিসটি এসেছে মুসলিম শরীফে মমিন মুসলমানের উচিত ফজরের নামাজের পর হাদিসে উল্লেখিত কালেমা দ্বারা মহান আল্লাহর প্রশংসা করা পবিত্রতা ও প্রশংসা বর্ণনায় পবিত্রতা ও প্রশংসা ফজরের পর নিয়মিত সবার করা আর তাতেই মিলবে প্রকৃত সফলতা প্রিয় দর্শক কিন্তু আফসোসের সাথে বলতে হয় আমাদের মধ্যে অনেকেই আছেন ফজরের নামাজ পড়ে না ফজরের নামাজের ফজিলত পুরস্কার কত বেশি তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ পাঁচ অক্ত নামাজই প্রত্যেক মুসলমানের জন্য ফরজ প্রত্যেক ওয়াক্ত নামাজেরই আল্লাহতালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম ফজরের সালাদ আল্লাহতালা কোর আনে বলেন নামাজ কায়েম করো সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় সুরাবণী ইসরায়েল আয়াত নম্বর আটাত্তর প্রিয় দর্শক নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব তেমনই সময়ের মধ্যে ফজরের সময় রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র কোরআনে আনে ফজর নামে একটি সুরাও রয়েছে এই সুরার শুরুতে মহান আল্লাহ তালা এরশাদ করেছেন শপথ ফজরের সুরা ফজর আয়াত নম্বর এক হাদিসে ফজরের নামাজের বিশেষ ফজিলত রয়েছে জুন্দুব ইবনে আবদুল্লাহ রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাহ আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর ছয়শত সাতান্ন প্রিয় দর্শক অন্য হাদিসে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে সুবাহ আবু মুসা আশ আরি রাজিউল্লাহ তালা আহ থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে বুখারী ও মুসলিম শরীফের হাদিস প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার তুলে ধরা হলো সর্বপ্রথম পুরস্কারটি হল নম্বর এক ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করলো সে জন্য অর্ধেক রাত জেগে নামাজ পড়ল আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল সুবাহন হাদিসটি এসেছে মুসলিম শরীফে প্রিয় দর্শক ফজরের নামাজ আদায়কারীর দ্বিতীয় নম্বর পুরস্কার হলো যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে মুসলিম তৃতীয় নম্বর পুরস্কার ফজরের নামাজ কেয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কেয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির নামাজ চতুর্থ নম্বর পুরস্কার হল সরাসরি জান্নাত প্রাপ্তি যে ব্যক্তি দুই শীতল সময়ে নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে আর দুই শীতল নামাজ হল ফজর ও আসর হাদিস ফেরহাদিস প্রিয়দর্শক ফজরের নামাজ পড়ার পঞ্চম নম্বর পুরস্কারটি হল রিজিকে বরকত আসবে আল্লামা ইবনুল কাইম রহমাতুল্লাহ বলেছেন সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয় কেননা তখন রিজিক বন্টন করা হয় ফজরের নামাজ আদায়কারীর ষষ্ঠ নম্বর পুরস্কার হল ফজরের নামাজ পড়লে দুনিয়া খিরাতে বস্তু অর্জিত হয়ে যাবে ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার মধ্যখানে যা কিছু আছে সবকিছুর চেয়ে শ্রেষ্ঠ তিন মিজি শরীফের হাদিস সাত নম্বর পুরস্কার হলো সরাসরি মহান রব্বুল আলামিন অর্থাৎ আল্লাহর দরবারে নিজের নাম আলোচিত হবে তোমাদের কাছে পালাক্রমে দিন ও রাতে ফেরেস্তারা আসে তারা আসর ও ফজরের সময় একত্রিত হয় যারা রাতের কর্তব্যে ছিল তারা উপরে উঠে যায় আল্লাহ তো সব জানেন তবুও তিনি ফেরেস্তাদেরকে প্রশ্ন করেন আমার বান্দাদেরকে কেমন রেখে এলে ফেরেশতারা বলেন আমরা তাদেরকে নামাজরত রেখে এসেছি যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল বুখারি শরীফের হাদিস প্রিয়দর্শক ফজরের নামাজ আদায়কারীর অষ্টম নম্বর পুরস্কার হল ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করলে পুরো দিনের কার্যক্রমের একটা বরকতময় সূচনা হবে প্রিয় প্রিয়নীশল আলাই বলেছেন হে অল্লাহ আমার উম্মতের জন্যে তার সকালবেলায় দান করুন তিন মিজি শরীফের হাদিস প্রিয়দর্শক আর আল্লাহর জিম্মায় থাকবে যেসব নামাজি, তা সম্পর্কে এখনই আপনাদেরকে জানাবো মুমিন বান্দার সবচেয়ে প্রিয় সময়ের নামাজ হচ্ছে সকালের ফজর নামাজ এ নামাজ সংখ্যায় যেমন অল্প তেমনি তা আদায়ের স্বস্তি ও প্রশান্তি লাভের পাশাপাশি উপকারিতাও অনেক বেশি কেননা বান্দা ফজরের নামাজ আদায়ের মাধ্যমে লাভ করে আল্লাহর নিরাপত্তার অথচ অধিকাংশ মানুষ ঘুমের ঘুরে তা পরিত্যাগ করে ফজরের নামাজের উপকারিতা বর্ণনায় রয়েছে প্রিয়নবী সাল্লু আলাহিউস্লামের অনেক হাদিস রাসুল্লাহসল্লাহ আলাহুস্লাম বলেছেন যদি তারা জানত যে এশার ও ফজরের নামাজে কি ফজিলত রয়েছে তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও ফজর ও এশার নামাজের জামাতে সে সামিল হত মুসলিম শরীফের হাদিস প্রিয়দর্শক মুসলিমের অন্য বর্ণনায় প্রিয়নবীশল্লাহ আল্লাহ আরো বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে সারাদিন আল্লাহতালার জিম্মায় অর্থাৎ নিরাপত্তায় থাকে সুবাহ হাদিসের ঘোষণা অনুযায়ী এক মুমিন বান্দার জন্য আল্লাহর নিরাপত্তার চেয়ে উত্তম নিরাপত্তা আর কি হতে পারে প্রিয়দর্শক ফজরের নামাজ এমন এক উপকারী নামাজ যে নামাজ মানুষের ইবাদতবন্দিকে বহুগুণে বাড়িয়ে দেয় হাদিসে প্রিয়নবী সাল আলাহিউসলাম সে বর্ণনা সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তবে রাত জেগে ইবাদত করার সব পায় হাদিসে এসেছে বলেছেন যে ব্যক্তি জামাতে এশার নামাজ আদায় করে সে অর্ধরাত ইবাদতের স্বয়াব পায় আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে সে সারা রাত ইবাদত করার সব পায় প্রিয় দশক ফজরের মাত্র দুই রাগাত নামাজ জামাতে আদায় করার ফলে আল্লাহতালা বান্দাকে সারা রাত ইবাদতের সওয়াবের পাশাপাশি সারাদিনের নিরাপত্তা গ্রহণ করেন একজন মুমিন বান্দার জন্য এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে এত গেল দুনিয়ার ঘোষণা পরকালেও রয়েছে বিশেষ ঘোষণা রসুল্লা সাল্লু আলহিউসাল্লাম বলেন যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে তুমি কেয়ামতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও অর্থাৎ যেদিন আল্লাহর আলো ছাড়া আর কোনো আলো থাকবে না সেদিন অন্ধকার পথে হেঁটে ফজর এশার নামাজ আদায়কারীর জন্য থাকবে বিশেষ আলোর ব্যবস্থা সুতরাং হাদিসের আলোকে ফজরের নামাজ আদায়কারীর সুসংবাদগুলো হলো আল্লাহর নিরাপত্তা লাভ করা যায় ঘুমিয়ে থেকেও সারা রাত ইবাদতের সব লাভ করা যায় কেমতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদও দিয়েছেন প্রিয়নবী সাল্লাহ আলাহিউসাল্লাম আল্লাহ তাল্লাহ মুসলিম উম্মাকে নিয়মিত এশার নামাজ জামাতে পড়ার মাধ্যমে অর্ধরাত এবং ফজরের নামাজ জামাতে আদায় করার মাধ্যমে সারারাত ইবাদতার সোয়াব লাভ ও সারা দিনের নিরাপত্তা লাভের তৌফিক দান করুন আমিন আল্লাহতাল মুসলিম উম্মাকে প্রিয়নবী সাল্লু আলহামের শেখানো ফজরের নামাজের পর পড়ার চার কালেমা সমৃদ্ধ তাজবিটি বেশি বেশি পড়ার এবং আমল করার তৌফিক দান করুন আমিন তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও আপনি যদি ইসলামের আলো চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে